আসসালামু আলাইকুম। আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং বর্তমানে যেহেতু ব্রাইডালের মৌসুম যাচ্ছে, ব্রাইডালের সিজন যাচ্ছে, আমরা সব বেনারসি শাড়ির মধ্যে আপনাদেরকে ধামাকা দিয়েছি। সব দামি দামি বেনারসি শাড়ি, যেগুলো দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার বেনারসি শাড়ি আমরা আগামীকালকের জন্য আপনাদেরকে অফার প্রাইসে দিব। আজকের ভিডিওতে যে কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো এগুলো সব দামি দামি বেনারসি। এখানে অনেক দামি দামি বেনারসি থাকবে, পিওর অরিজিনাল বেনারসের বেনারসি, যেটা আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, পার্পেলের মধ্যে খুবই চমৎকার এবং খুবই ফেমাস একটা কালার এটা। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে লতানো কাজ এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু উইথ ব্লাউজ থাকবে। প্রত্যেকটা শাড়ি অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে। এটা দেখেন রানী গোলাপি কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ, অল ওভার বডিটার মধ্যে কাজ করা। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের PURNIMA SAREE। Wow, just অসাধারণ, অসাধারণ একটা collection. All over copper gold জরি দিয়ে কাজ করা, সুতার কাজ করা আছে এবং আঁচলের প্যানেলটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা। এবং এটা দেখেন, এটা রেডের মধ্যে, এটা রেড কালারের মধ্যে খুবই জোস একটা শাড়ি। প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে। যারা অনলাইনে নেবেন, অনলাইনেও চাইলে আপনারা সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। এটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, ক্রস ডিজাইন করা থাকবে বডিটার মধ্যে, অসম্ভব লেভেলের সুন্দর। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের। দেখেন শোরুম ভর্তি বেনারসি শাড়ি কালেকশন আপনাদের জন্য রাখা। অবশ্যই যারাই কেনাকাটা করতে আসবেন আমাদের চারতলা শোরুমগুলো দেখবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা, অল ওভার সাচ্চা জরি দিয়ে কাজ করা। এটা গ্রিনের মধ্যে সিলভার জরির কাজ করা। আঁচল আঁচল এবং পার হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনগুলো। এটা পিঙ্ক, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে খুব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে রেড টাইপের একটা কালার, ওয়াও অনেক সুন্দর। সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। শুধুমাত্র ভিডিওর কালেকশনের মধ্যে সীমাবদ্ধ না, হাজার হাজার কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে। আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন। তো অবশ্যই যারাই কেনাকাটা করবেন আগামীকাল শুক্রবার পূজার একটা লাস্ট ধামাকা থাকবে আগামীকাল আপনাদের জন্য। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা কালেকশন। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা দেখেন, এটা মেরুনের মধ্যে রেডিশ মেরুন কালার, ফিরোজা কালারের কম্বিনেশন করা এবং ব্লাউজের প্যানেল থাকবে, আঁচলের প্যানেলটা এক্সট্রা ভাবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার, অসাধারণ ডিজাইন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।